কোন জায়গায় বাড়ি? হ্যাঁ,
পাঁচ
পাঁচগুছিয়া। তুই যে মানুষের টাকা দিল, টাকা দিয়ে যে পাঁচশো টাকার মতো তুই যে টান দিয়ে ছিঁড়ে ফেললি, এটা কি ঠিক হলো? হ্যাঁ, ওই যে টুকরা আছে কিন্তু, টাকার টুকরা। হ্যাঁ, এটা ঠিক হলো ক? মানুষ তোকে কষ্ট করে টাকা দিচ্ছে, তুই টাকাগুলো ছিঁড়ে ফেললি, নিজে খাইলি না, কেন ছিঁড়লি বল? রে কতদিন ধরে আইসো বাড়ি থেকে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাগল, নাম মামুন, বাড়ি কোথায় ঠিক মতো বলতেও পারছে না। তো উস্তাদ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন,
চ্যানেলের নাম কি? আমি খুঁজি।
Jahangir B D blogs,
Jahangir, Jahangir
B D blogs,
space আছে নাকি?
কি অবস্থা এবং ভাই ভালো আছেন?
Jahangir লিখে স্পেস দিয়ে বিডি।
বিডি।
আইলাম যে আপনার দ্বারে বেড়াইছেন ভালোভাবে।
নোয়াখালী বাসায় নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, ভাষায় নোয়াখালী, কিন্তু বলতে পারতেছে না কোথায়।
এটা করে সাইডে দেন ঠিকানা।
হয় দেখি, ছেড়ে ছেড়ে দিচ্ছি, ভিডিও করে ছেড়ে দিব। মুখটা ছায়া আসে, কিছুই হলো না ভিডিওটা, ভিডিও কাটিয়ে দেন। মামুন ভাই, এই সাইড হয়ে দাঁড়ান তো দেখি, এই সাইড হয়ে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর, এখন সুন্দর ছবি আসতেছে। হ্যাঁ, ব্যাস ব্যাস, সুন্দর ছবি। হ্যাঁ, দর্শক, আপনারা মামুন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার বাড়ি হয়তো বা নোয়াখালী হবে, ওনার ভাষায় আমি পাচ্ছি সিলেট নোয়াখালী এই এই অঞ্চলেই হবে, কিন্তু উনি বলতে পারছে না যে ওনার বাড়িটা কোথায়, বাবার নাম বলতে পারছে না। ওনার নাম বলছে মামুন, ওনার নাম বলছে মামুন।
ধরেন না।
এই ভারসাম্যহীন পাগল ভাইটা দেখুন, তার পাগলামির চেহারা, মাথা মুড়ে একেবারে সুন্দর চেহারা আবার ফুটে নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরা হলো। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই ভাইটার খবর শেয়ারের মাধ্যমে পৌঁছিয়ে দিতে পারেন, এই মোহাম্মদপুর বেরিবাদ এলাকায় এসে খুঁজলেই হয়তো ছেলেটারে পেয়ে যেতে পারেন। আজ এই ভাইটার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। আমরাও আপনাদের জন্য কৃতজ্ঞ প্রকাশ করছি।
বন্ধুরা, আসুন একযোগে একসাথে আপনাদের সাথে আমরা কাজ করি।